একটি ছেলে আর মেয়ে মোটর বাইকে যাচ্ছে। মোটর বাইকের স্পিড প্রায় একশো দশ কিলোমিটার পার আওয়ার। এমন সময় মেয়েটা বলে উঠল,
যাক, আস্তে চালাও, ভয় লাগছে কিন্তু। কতক্ষণ ধরে বলছি প্লিজ স্পিড কমাও না, আমার খুব ভয় লাগছে, প্লিজ স্পিডটা কমাও।
তাহলে I love you বলো।
I hate you.
হয় নাই, বলো I love you.
আচ্ছা, I love you. এবার স্পিডটা কমাও।
এবার আমাকে জড়িয়ে ধরো।
পারবো না।
তাহলে স্পিডও কমাবো না।
মেয়ে ছেলেটাকে জড়িয়ে ধরল এবং বলল,
আচ্ছা ধরলাম, এবার স্পিডটা কমাও।
এই হেলমেটটা খুব বিরক্ত করছে, হেলমেটটা খোলো তো।
মেয়েটা ছেলেটার হেলমেট খুলে হাতে ধরে রাখল।
ওটা ধরে রেখেছো কেন? ওটা পরো।
মেয়েটা হেলমেটটা পরল এবং একটু পর তাদের দুর্ঘটনা হলো। মেয়েটা অজ্ঞান হয়ে পড়ল। তারপর যখন মেয়েটার জ্ঞান ফিরল তখন জানতে পারল ছেলেটা মারা গেছে এবং তাদের এই দুর্ঘটনার কারণ বাইকের ব্রেক ফেলে হয়েছিল। তখন মেয়েটা বুঝতে পারল ছেলেটা অনেক আগেই বুঝতে পেরেছিল যে বাইকের ব্রেক ফেল হয়েছে, তাই নিজের হেলমেটটা তাকে পরিয়ে নিজের জীবনের বিনিময়ে তার জীবন বাঁচিয়েছে।
হ্যালো বন্ধুরা, এই ছোট্ট গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আশিক প্রিয়াঙ্কার ভয়েসের গল্প পেতে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।